Catch miss তো ম্যাচ মিস, কিন্তু কখনো কখনো ম্যাচ মিসের সেই ভুলও হয়ে ওঠে নাটকীয়তার জন্মদাতা। ঠিক এমনই এক রোমাঞ্চ ভরা ম্যাচ দেখেছে ক্রিকেট প্রেমীরা। ভারত এ দলের বিপক্ষে সহজ ম্যাচটা নির্ধারিত ওভারেই জিততে পারত বাংলাদেশ এ দল, কিন্তু অধিনায়ক আকবর আলীর হাত ফসকে যাওয়া সেই ক্যাচ ম্যাচকে ঠেলে দিয়েছে সুপার ওভারে। সুপার ওভারে আগে ব্যাট করতে নেমে রিপন মণ্ডলের প্রথম বলেই আউট হন ভারতের অধিনায়ক জিতেশ শর্মা। তার দ্বিতীয় শিকারে পরিণত হন আশুতোষ শর্মা। দুজনেই শূন্য রানে ফেরায় জয়ের জন্য বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় এক রানের। ব্যাট করতে নেমে এবারও প্রথম বলে উইকেট যায় বাংলাদেশ এ দলের। ক্রিজে আসেন আকবর আলী। পরের বলটা হয় ওয়াইড, ফলে নাটকীয়তায় ঘেরা এই ম্যাচে জয় পেয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করে লাল সবুজের দল। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে ছাব্বিশ রান করে ফেরেন বাংলাদেশের জিসান আলম। পঁয়ষট্টি রান করে ক্যাচ আউটের ফাঁদে পড়েন হাবিবুর রহমান সোহান। শেষ দিকে মেহরবের অপরাজিত আটচল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে একশো চুরানব্বই রানের সংগ্রহ পায় বাংলাদেশ।
In the allotted twenty overs.
জবাবে দলীয় ছেষট্টি রানে দুই উইকেট হারায় ভারত। আটত্রিশ রানে বৈভব আর প্রিয়াংশ ফেরেন চুয়াল্লিশ রানে। আবু হায়দার রনির দ্বিতীয় শিকার তেত্রিশ রান করা জিতেশ শর্মা। নির্ধারিত ওভার শেষে ছয় উইকেট হারিয়ে সমান একশো চুরানব্বই রানে থামে Bharat.
He's taken him on.
Sanjana Ivy, Jamuna Sports.
Yet again delivers for his captain.